চুরির তদন্তে নেমে আবারও সাফল্য। দুর্গাপুর থানার এজন ফাঁড়ির পুলিশ চুরি যাওয়ার সামগ্রী উদ্ধারের পাশাপাশি দুই চোরকেও গ্রেপ্তার করলো। প্রসঙ্গত, গত 28শে মে 20 নম্বর ওয়ার্ডের বেনাচিতির বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা মধুমিতা পাল কর্মস্থল থেকে রাত্রি 8:30 নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন তার বাড়িতে তালা ভেঙে দামি সামগ্রী, সোনার উপর অলংকার, নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। অভিযোগ দায়ের হয় দুর্গাপুর থানার এজন ফাঁড়িতে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। চলতি মাসের 2 তারিখ পুলিশ দুর্গাপুর 8 নম্বর ওয়ার্ডের নিশানহাট বস্তি এলাকা থেকে চুরির সামগ্রী সহ একজনকে গ্রেপ্তার করে। পুলিশি জেরায় উঠে আসে আরও এক অপরাধীর নাম। এরপর 5ই মে দুর্গাপুরের 8 নম্বর নিশানহাট বস্তি এলাকা থেকে আবারও চোরাই মালসহ আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। চুরির তদন্তের সাফল্যের খতিয়ান শনিবার একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানান asansol durgapur police কমিশনারেটের ACP Subir Roy.
Benachiti Vidyasagar পল্লীতে একটি বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিলো। এবং জানা যায় যে সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এজন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। দুর্গাপুর থানার বড় গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিলো বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে। দুজনেই ছিল, তারা তাদের দোষ স্বীকারও করেছে।
গতকাল ধৃতদের পুলিশের পক্ষ থেকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।